তো তোমরা কি জানো এই শান্তিনিকেতনের হাট, যেটার জন্য আমরা বারবার ছুটে ছুটে শান্তিনিকেতন যাই, এই হাটটা কিন্তু চিরদিনের জন্য উঠে যাচ্ছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, শান্তিনিকেতনের sonajhuri হাট কিন্তু আর বসবে না। তোমরা কিন্তু শান্তিনিকেতন sonajhuri হাটে গেলে আর কিন্তু এই হাটটাকে দেখতে পাবে না। তো এটা ভীষণই একটা মানে মর্মাহত খবর। তো আমার তো খুবই শুনে মনটা খারাপ লাগছে। তো এটা কিন্তু সত্যিই কথা যে এই হাটটা কিন্তু উঠে যাচ্ছে। আর এই হাটটা উঠে যাচ্ছে, কবে যাচ্ছে এবং কোথায়, বা এই হাটটা আর অন্য কোথাও বসবে কিনা, সব নিউজ কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। So hi, welcome back to my channel Fusion with Moni. আর আজকে শান্তিনিকেতন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর চলো ফার্স্টে আর কি ট্রেনের টাইমিংগুলো তোমাদেরকে বলে দেবো। শীতের পরশ না পড়তে পড়তেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। রবীন্দ্রনাথের প্রাণের শহর বীরভূম, সমস্ত বাঙালির প্রাণের শহর শান্তিনিকেতন। তো এই শান্তিনিকেতন যাওয়ার জন্য তোমরা হাওড়া থেকে 6টা 5-এর গণদেবতা এক্সপ্রেস, 7টা 20-তে মা তারা এক্সপ্রেস, 8টা 55-তে কুলিক এক্সপ্রেস আর 10টার সময় শান্তিনিকেতন এক্সপ্রেসে কিন্তু যেতে পারবে। এগুলো আমি সকালের টাইমগুলো বলছি। আর শিয়ালদা থেকে 7টা 20-তে মা তারা এক্সপ্রেস, 12টা 5-এ গোদ্দা মেমু, আর 8টা আর কি 30-এ কিন্তু তোমাদের ওটা থাকে বোধহয় কাঞ্চনকন্যা এক্সপ্রেস। হ্যাঁ, কাঞ্চনকন্যা এক্সপ্রেস। তো তোমরা ওটাতে করেই যেতে পারবে। এগুলো সকালের দিকে টাইম। এছাড়া কিছু ট্রেন ডেলি চলে, আর কিছু কিছু ট্রেন কিন্তু মানে রোজ চলে না, মাঝে মাঝে চলে। আর আমরা শান্তিনিকেতনে না নেমে নেমেছিলাম শান্তিনিকেতনের পরের স্টেশন প্রান্তিকে, কারণ প্রান্তিক থেকে কিন্তু খুব তাড়াতাড়ি মানে সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো কাছেই পড়ে, সেই জন্য আমরা ফার্স্টে নেমেই টোটো বুক করে নিয়েছিলাম। তো টোটো বুক করে আমাদের পড়েছিল 800 টাকা। তো সবার ফার্স্টে আমরা গেছিলাম ওখানকার মানে বীরভূমের বিখ্যাত কালী মায়ের মন্দির কঙ্কালীতলা মন্দির। আর এই কঙ্কালীতলা মন্দিরটি কিন্তু 51টি সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ হলো এই কঙ্কালীতলা মন্দির। আর এই মন্দিরটি কিন্তু ভীষণই জাগ্রত মন্দির, প্রত্যেক বছর হাজার হাজার পুণ্যার্থী কিন্তু এই মন্দিরে পুজো দিতে আসেন।
তো এখন এসছি কঙ্কালীতলা আর কি শান্তিনিকেতন। তো এখানে আজকে প্রচুর বিয়ে হচ্ছে, তো বেশ অনেক বর কনেকে দেখতে পেয়েছি আর বেশ সুন্দর জায়গাটা।
আর এটি যেহেতু মায়ের সতীপীঠ বা শক্তিপীঠ তোমরা যাই বলো, তো এখানে কিন্তু মায়ের কোমরের অংশটা এইখানে পড়েছিল, তাই জন্য এই মন্দিরের নাম হয়েছে কঙ্কালীতলা। আর এই মায়ের কোমরের অংশটা কিন্তু আজও পর্যন্ত মন্দিরে সংরক্ষণ করে রাখা আছে। মন্দিরে একটা কুণ্ড আছে মন্দিরের পাশেই, ওই কুণ্ডের জলে সারা বছরই মায়ের আর কি কোমরের অংশটিকে রাখা হয় এবং তারপরে ওনাদের একটা চৈত্র মাসের দিকে একটা পূজা হয় বা অনুষ্ঠান হয়, সেই সময় ওই কুণ্ডটি আবার মানে ওই কুণ্ড থেকে, জলের কুণ্ড থেকে তার ওই অংশটি তুলে পূজা করে আবার ওই জলেই রেখে দেওয়া হয়। আর এই মন্দিরের পাশেই কিন্তু আছে তোমাদের কোপাই নদী, যে কোপাই নদীতে কিন্তু সন্ধ্যা আরতি হয়। আর মন্দির প্রত্যেক দিন 7টা থেকে মানে সকাল 7টা থেকে কিন্তু খুলে যায় মন্দির, আর 5টার সময়, 5টার আগেই আর কি বন্ধ হয়ে যায়। আর এই মন্দিরে কিন্তু দেখো যে মায়ের ছবি আছে, আর কোনো মূর্তি বা বিগ্রহ কিন্তু নেই। আর ওইখানেই সারা বছর ধরে পূজা করা হয়। আর এখানে কিন্তু বেশ বলিও হয়। আর বছরের বেশ কয়েকটা, যে কয়েকটা মাসে আর কি বিয়ের সিজন থাকে বা বিয়ে হয় এই মন্দিরে কিন্তু, যেহেতু প্রচুর জাগ্রত মন্দির সেই জন্য এই মন্দিরে খুবই মানে প্রচুর পরিমাণে বিয়েও হয়। তোমরা আমার ভিডিওতে দেখতেও পাবে। আর মন্দিরের গায়ে এরকম মায়ের কোন কোন অংশ কোন কোন জায়গায় পড়েছে আর সেই শক্তিপীঠগুলোর নাম কি কি হয়েছে সেগুলো কিন্তু এরকম ছবির মাধ্যমে লিখে তুলে ধরা হয়েছে।
তো এখানে
এই মন্দিরটি যেহেতু ভীষণই জাগ্রত, এখানে বলিও হয়, দেখতে পাচ্ছ তোমরা বলির জায়গাও আছে। আর বিভিন্ন সময় তো অনুষ্ঠান থাকেই। আরও বলে দিই যে এই মন্দিরে কিন্তু রোজ প্রত্যেক দিন দুপুর 12টায় ভোগ প্রসাদ দেওয়া হয় সমস্ত আর কি যারা পুণ্যার্থী বা দর্শনার্থী আসেন তাদের জন্য। আর ভোগ মানে পার পার্সন তোমাদেরকে টিকিট কাটতে হবে বা কুপন কাটতে হবে। ভোগের দাম হচ্ছে 60 টাকা পার পার্সন। আর তোমরা বসেই খেতে পারবে। তো কোথায় বসে খাবে কি বৃত্তান্ত আমি তোমাদের জায়গাগুলোকে দেখিয়ে দিচ্ছি। আর এই মন্দিরটা কিন্তু একদম ছোট, কিন্তু জায়গাটা অনেকটা বিস্তৃত, অনেক অংশ জুড়ে এই মন্দিরটা অবস্থিত। আর তোমরা মন্দিরে আসার সময় সামনেই যেখানে আমি আগেই দেখালাম কঙ্কালীতলা লেখা আছে, ওইখানেই মন্দিরের ডালা পেয়ে যাবে। বিভিন্ন ডালার দোকানও ওখান থেকে আছে, ওখান থেকে নিয়ে তোমরা কিন্তু পূজা দিতে পারবে। এখানে মায়ের মন্দিরে জবা ফুলের মালা সমস্ত কিছু দিয়ে তোমরা কিন্তু পুজো দিতে পারবে। আর যে ভোগের কথা বলছিলাম, সেই ভোগ কিন্তু এই ঘরেতেই খাওয়ানো হয়। এই যে ভোগ মন্দির লেখা আছে, ভোগ খাওয়া বা ভান্ডারা দেওয়া হয় এখানে। আর এই ভোগের দাম কিন্তু 60 টাকা, এরকম বসে তোমরা খেতে পারবে। ভোগের মধ্যে থাকে ভাত, বিভিন্ন ধরনের সিজনাল সবজি, মানে যে সময় যে সবজি পাওয়া যায় আর কি, সেই সমস্ত সবজি কিন্তু এই প্রসাদে দেওয়া হয়। তো দেখো তোমরা মানে ঠিকঠাকই ভালো, দেখো দেখতেই পাচ্ছ যে যেরকম দেওয়া হচ্ছে এরকম। তারপরে এক রকমের পায়েসও থাকে। তো চলো মায়ের মন্দির ঘোরা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় স্পট, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, ছাতিম গাছ। আর এইটা যেটা দেখাচ্ছি এটাই কিন্তু সেই অমর্ত্য সেনের বাড়ি। আর যেহেতু কোভিডের পরে তোমরা সবাই জানো এখনও পর্যন্ত বেশ কিছু কিছু জায়গা কিন্তু ট্যুরিস্টদের জন্য অ্যালাউ করা হয় না। তো আমরা চলে গেলাম ঠিক রবীন্দ্রনাথের বাড়ি দেখার উদ্দেশ্যে, বা রবীন্দ্রনাথের যে বাড়ির গ্রাউন্ড বা ইউনিভার্সিটি যে গ্রাউন্ড সেখানে। তো এখানে প্রবেশ মূল্য কিন্তু পার পার্সন 100 টাকা করে মিউজিয়ামের জন্য। আর মিউজিয়ামের টিকিট কাটলেই তোমরা সমস্ত গ্রাউন্ডটা ঘুরে দেখতে পারবে। আর রবীন্দ্র ভবন যেটার নাম, তো রবীন্দ্র ভবনের জন্য টিকিট কিন্তু পার পার্সন 100 টাকা। আর যারা শিশু আছে, বাচ্চা, তাদের জন্য 10 টাকা, আর স্টুডেন্টদের জন্য 10 টাকা। এছাড়া অন্য কোনো কান্ট্রির জন্য 500 টাকা আর 1000 টাকা আদার্স কান্ট্রি এলে। তো আমরা 100 টাকা দিয়ে পার হেড টিকিট কেটে নিলাম। এবার চলো ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে, তোমাদের সবাইকেই দেখাবো ঘুরিয়ে। তো চলো রবীন্দ্র ভবনের মধ্যে এবার প্রবেশ করা যাক। আর তোমরা যারা যারা রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে এসেছো তো তারা জানিও তোমাদের আর কি এক্সপেরিয়েন্স কেমন। আমাদের তো এখনও পর্যন্ত খুব ভালোই লাগছে। আর রবীন্দ্রনাথের শহর মানে প্রাণের শহর। তো ফার্স্টেই আমরা প্রবেশ করলাম, প্রবেশ করেই দেখতে পেলাম পাশে এরকম ইয়েলো কালারের একটা বাড়ি আছে, যেখানে আর কি ট্যুরিস্টদের জন্য প্রবেশ নিষেধ। তারপরে আরেকটু সামনে এগিয়ে গেলে এরকম সেমই একটা ঘর দেখতে পাওয়া যাবে, তোমরাও দেখতে পাবে, এই এখনই আমি দেখিয়ে দিচ্ছি। তো ওটাই হচ্ছে মিউজিয়াম, মানে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ধরনের জিনিস আর কি কালেক্ট করে রাখা হয়েছে। তো ওখানে প্রবেশ করতে গেলে তোমাদের কিন্তু সবার আগে এই যে জুতোর সুরাকগুলো রাখা আছে, ওখানে কিন্তু জুতো খুলে তোমাদের প্রবেশ করতে হবে, জুতো পরে কিন্তু অ্যালাউ নেই ভিতরে। আর ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই বা কোনো ছবি তোলাও যাবে না। তো 100 টাকা দিয়ে টিকিট কাটলেই শুধু তোমরা এটাতে প্রবেশ করতে পারবে, আদারওয়াইজ কিন্তু পারবে না। আর বাদবাকি কোনো কিছুতেই তোমাদের টিকিট কাটার কোনো প্রয়োজন নেই। তো আমরা ওখানে গেছিলাম, তো ওর মধ্যে বেসিক্যালি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত কিছু জিনিসপত্র, ওনার জামা, ওনার বিভিন্ন ধরনের তুলি যেগুলো ইউজ করতেন, আর বিভিন্ন জায়গা থেকে পাওয়া আর কি উপহার। আরও ছিল সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পাওয়া নোবেল প্রাইজ। কিন্তু ওনার কবিগুরুর নোবেল প্রাইজটা যেহেতু চুরি হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু সেই একই নোবেল প্রাইজটা কিন্তু নেই এখানে, ওই নোবেল প্রাইজেরই রেপ্লিকা করে এখানে রাখা হয়েছে, মানে দর্শনার্থীদের দেখার জন্য, মানে ট্যুরিস্টদের দেখার জন্য আর কি, দর্শনার্থী বলা ভুল। তো যাই হোক, ওটা কিন্তু তোমরা দেখতে ভুলো না, খুবই সুন্দর জায়গাটা।
তো এখন শান্তিনিকেতনের আর কি ভিতর দিয়ে হাঁটছি। ভিতরটা তো অ্যালাউ করে না, আর ওই জন্য মিউজিয়ামটা অ্যালাউ করে, আর কিছু কিছু জায়গা অ্যালাউ করে, সেটাই ঘুরে দেখছি। আর লাল মাটি পুরোটা দেখো, মাটিটা পুরো একদম লাল, আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছি। আর বেশ দারুণ লাল মাটির দেশ।
তারপরে দেখো এটি হচ্ছে সেই ছাপাখানা, যেখানে ওনার বিভিন্ন লেখা বা শৈলী উনি ছাপাতেন, সেই জিনিসপত্রগুলো এখনও এখানে সংরক্ষণ করে রাখা আছে, কিছু মেশিনও রাখা আছে। আর এই ছাপাখানাটার নাম হচ্ছে কোণার্ক। তারপরে এখানে এসে আমার ভীষণই একটা জিনিস ইন্টারেস্টিং লেগেছে। আমি ক্লাস 4-এ আমার স্টুডেন্টদের শান্তিনিকেতন নামে একটা স্টোরি পড়িয়েছি আর কি, যেখানে শান্তিনিকেতনের রবীন্দ্রনাথের বিভিন্ন বাড়ি সম্পর্কে লেখা আছে, যে বাড়িগুলির মধ্যে পুনশ্চ, শ্যামলী এই সমস্ত নাম উল্লেখ ছিল। দেখো এখানে সেই সেম নামের বাড়িগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। এখন যে বাড়িটা দেখাচ্ছি সব থেকে ওল্ডেস্ট হাউস হচ্ছে শ্যামলী। আর এই বাড়িটা দেখে তোমরা কিন্তু বুঝতেই পারবে না, এই বাড়িটা কিন্তু টোটালি পুরোটাই মাটির তৈরি বাড়ি। তারপরে একটা বাড়ি দেখাচ্ছি, দেখো এই বাড়িটার নাম হচ্ছে পুনশ্চ। তো এরকম অনেক নামের বাড়ি আছে যেগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম দিকের সৃষ্টি, মানে যখন ফার্স্ট এখানে ল্যান্ড কিনে জায়গা বানানো হয় বা বাড়ি বানানো হয়, তখন কিন্তু এই বাড়িগুলো বানানো হয়েছিল। আর এখানে যে ফলকের উপরে কিন্তু সমস্ত ডিটেলস লেখা আছে। আরও এরকম কিছু বাড়ি আছে, যেমন সামনে আরও একটা দেখাচ্ছি উদিচি নামক বাড়িটা। তো এখানে যেহেতু মানে এন্ট্রি নেই, সমস্ত সব তালা দেওয়া আছে। এগুলো যেহেতু পুরনো বাড়ি, তো দর্শনার্থীদের দেখার জন্য আর কি, যারা দেখতে চাইবে তাদের আর কি জন্য। আর চারিদিকটা লাল মাটি, এত যে সুন্দর লাগছিল মানে চারিদিকটা। তো আর বাড়িগুলো দেখো কতটা সুন্দর, এইগুলো মানে বাইরে থেকে দেখে বোঝাও যাচ্ছে না যে এগুলো পুরোটা মাটির তৈরি বাড়ি। আর এগুলো সত্যি কিন্তু মাটির তৈরি। আর কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর ভাবনা তখনকার দিনেরও ছিল। আর এতদিন পর্যন্ত যে সংরক্ষণ করে রাখা হয়েছে এটাই অনেক। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের এই গ্রাউন্ডটা কিন্তু অনেকটা বড়, মানে প্রকৃতি ভবনের যে গ্রাউন্ডটা এটা কিন্তু অনেকটাই বড়। তো তোমরা এখানে আসলে কিন্তু অবশ্যই মানে হাতে টাইম নিয়ে এসো, আমাদের মতো এরকম করো না। আমরা একটু কম মানে একদিনের মধ্যেই সমস্ত কিছু কভার করার চেষ্টা করেছি বলে আমাদের কিন্তু বেশ তাড়াহুড়ো করতে হয়েছে। আর এই প্রকৃতি ভবনের সামনে আসলে যে জিনিসটা তোমরা ট্রাই অবশ্যই করবে সেটা হচ্ছে এই পেয়ারা মাখা। প্রকৃতি ভবনের সামনেই কিন্তু এই পেয়ারা মাখা কাকুর দোকানটা। আর তোমরা এখানে কিন্তু অবশ্যই পেয়ারা মাখা খেও। আর 30 টাকা করে প্লেট নিয়েছে, জাস্ট অসাধারণ খেতে। আর আমি তো এখানে শান্তিনিকেতন মোটামুটি 2-3 বার গেছি, তো যতবার গেছি এনার থেকে আর কি পেয়ারা মাখা খেয়েছি। আশেপাশে আরও অনেক দোকান তোমরা পেয়ে যাবে।
শান্তিনিকেতন অলমোস্ট দেখা শেষ, দেখা কমপ্লিট। এবার চলো একটা নতুন জায়গায় যাচ্ছি, সৃজনীটা দেখাবো। চলো, সৃজনী শিল্পী গ্রাম।
তো চলো এবার আমাদের তৃতীয় স্পট, যেটা হচ্ছে সৃজনী শিল্পীগ্রাম। যখন আমরা বেশ 6-7 বছর আগে বা 5-6 বছর আগে যখন শান্তিনিকেতন আসতাম, তখন এই যে সৃজনী শিল্পীগ্রামটা কিন্তু ছিল না। সৃজনী শিল্পীগ্রাম এই কয়েক বছর হলো জাস্ট বানানো হয়েছে। এটা কিন্তু কোনো গ্রাম নয়, এটা একটা ওনারাই বানিয়েছে। এখানে বিভিন্ন ধরনের জিনিস সংরক্ষণ করে বা রাখা হয়েছে বা দেখানো হয়েছে, প্রদর্শনী করা হয়েছে। আর এই সৃজনী শিল্পীগ্রামে কি কি আছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই সৃজনী শিল্পীগ্রামের মধ্যে কিন্তু বাইরে থেকে কোনো খাবার দাবার অ্যালাউ নেই। আর এখানে প্রবেশ করার জন্য তোমাদের সবাইকেই কিন্তু টিকিট কাটতে হবে। আর পার পারসন সৃজনী শিল্পীগ্রামের পার পারসন টিকিট হচ্ছে 30 টাকা। আর যারা শিশু তাদের হচ্ছে 10 টাকা, স্টুডেন্টদের জন্য 10 টাকা। আর যদি কেউ ক্যামেরা নিয়ে প্রবেশ করতে চায় তার জন্য কিন্তু 50 টাকা দিতে হবে। আর যদি প্রফেশনাল মানে ফটোগ্রাফি বা এই সমস্ত করতে চায় তার জন্য আরেকটু বেশি, 1000 টাকার কাছাকাছি বা ওরকম কিছু ছিল। তো যাই হোক, চলো এবারে ভিতরে কি আছে দেখা যাক। তো ফার্স্টেই এরকম খড়ের তৈরি একটা সুন্দর গেট, মনে হচ্ছে মাটির বানানো, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এগুলো মাটির নয়, এগুলো আর্টিফিশিয়াল বানিয়ে মানে কোনো পেপারের ওপরে আর কি আলপনা করা হয়েছে। আর দেখো এরকম করে সুন্দর পাখা টাখা দিয়ে ছোট্ট ছোট্ট পুতুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো এই সৃজনী শিল্পী গ্রামের মধ্যে এইরকম কারুকার্য বা শিল্পকলা কিন্তু তোমরা প্রচুর দেখতে পাবে। তো এটা জাস্ট গেট, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরও আগে কি আছে তোমাদেরকে ঘুরে দেখাবো। তো তারপরে বেশ কিছুটা এগিয়ে এসে আমরা কিন্তু ডান দিকে প্রবেশ করে যাচ্ছি এই গেট থেকে। তো ডান দিকে প্রবেশ করে কিছুটা এরকম জায়গা ছিল যেখানে কিন্তু প্রবেশ নিষেধ ছিল। তো ফার্স্টে আমি খেয়াল করিনি, তো ওখানে উঠেই যাচ্ছিলাম। তো দেখো ওখানে ব্যারিয়ার করা আছে, আর এরকম খড়ের তৈরি কিছু সুন্দর সুন্দর মানে ঘর, ছোট্ট ছোট্ট ঘর বানানো আছে। এগুলো কিন্তু পুরোটাই হাতে বানানো। আর জায়গাটা ভীষণই ফটোজেনিক, আর পুরো চারিদিকে ফুল, গাছপালা ভর্তি, মানে জায়গাটা ভীষণই সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। আর অনেক কিছুই তোমরা দেখতে পাবে। তারপরে দেখলাম এখানে কিছু আমাদের কিছু ট্রাইব, কিছু নির্দিষ্ট ট্রাইব যারা আর কি সাঁওতাল, বিরসা মুন্ডা, আরও অনেকেই ছিলেন এখানে, ওনাদেরকে তুলে ধরা হয়েছে বা ওনাদেরকে এখানে সম্মান জানানো হয়েছে স্ট্যাচুর মাধ্যমে। তো এরকম অনেক কিছুই তোমরা দেখতে পাবে। তারপরে দেখো একটা ছোট্ট খুব সুন্দর একটা মানে ব্রিজ করা হয়েছে। ব্রিজটা দেখে তোমাদের কাঠের মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু কাঠের ব্রিজ নয়, মানে ইটের ব্রিক্সেরই ব্রিজ। তো সুন্দর করে সাজানো হয়েছে। তো ওই পুল থেকে নেমে আরেকটু সামনের দিকে এগিয়ে গেলাম। তো এখানে দেখতে পেলাম সরস্বতী ঠাকুরের বিভিন্ন অঙ্গভঙ্গিতে দাঁড়িয়ে থাকা বিভিন্ন মূর্তি। আর এগুলো কিন্তু পুরোটাই এক একটা মানে একদম গোটা কাঠ দিয়ে তৈরি। এগুলো কোনো মানে কাঠের উপরে খোদাই করা ছিল মূর্তিগুলো। আর খুবই সুন্দর, অনেক পুরনো অ্যান্টিক। আর এখানে কিন্তু গুছিয়ে রাখা হয়েছে প্রদর্শনী করে। আরও অনেক কিছুই তোমরা এই ধরনের দেখতে পাবে এখানে। এছাড়া এখানে তো আসলে তোমরা কিন্তু কোনো কেনাকাটিও করতে পারবে, যেরকম তোমরা sonajhuri হাটে কিনতে পারো। আর এখন যে ঘরগুলো দেখাচ্ছি এইগুলোতে বিকেলবেলা কিন্তু তোমাদের বাউল গানের আসর বসে। তাছাড়া বিভিন্ন রাজ্যের থেকে বিভিন্ন আর কি রাজ্যের বিভিন্ন জিনিস এনে এখানে কিন্তু সংরক্ষণ করা হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট ঘরগুলো, এগুলো কিন্তু বিভিন্ন রাজ্যের জিনিস এখানে সংরক্ষণ করা হয়েছে, বিভিন্ন স্টেটের বা বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গার জিনিসপত্র। এইরকম ঘর কিন্তু প্রচুর আছে। আর ওখানে লেখাও থাকবে যে কোন কোন জায়গা থেকে আনা হয়েছে বা কি কি আনা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের চালচিত্র, এই যে রুমটাতে এখানে দেখছিলাম বিভিন্ন ধরনের চালচিত্র, শঙ্খ, এগুলো বিভিন্ন জায়গা থেকে এনে সংরক্ষণ করা হয়েছে। এরকম জিনিস তোমরা আরও প্রচুর দেখতে পাবে। তারপরে এখানে কিছু টেরাকোটার জিনিসপত্র ছিল, পুরোটাই মাটির। দেখতে পাচ্ছ খোল আছে, যেগুলো এখন আর দেখা যায় না, মানে প্রায় বিলুপ্ত হয়ে গেছে, যে সমস্ত হারিয়ে গেছে আমাদের কাছ থেকে, সেই সমস্ত এই ধরনের একতারা এখন আর দেখা যায় না, সেইগুলো কিন্তু এখানে এই শান্তিনিকেতনের শিল্পী গ্রামের মধ্যে এনে সংরক্ষণ করে রাখা হয়েছে। গ্রামের বিভিন্ন পটচিত্র ইত্যাদি এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে অনেক বাউল শিল্পীদেরকে তোমরা দেখতে পাবে, বিভিন্ন জায়গায় বসে ওনারা গান করেন। তো আসলে ওনাদের সঙ্গে আর কি বসে গান করতে তোমরা ভুলো না, মানে বসে আর কি ওনাদের সঙ্গে তাল দেওয়ার যে ব্যাপারটা, ওইটা কিন্তু বেশ মিষ্টি লাগে। আর ওনাদের সুর এতটাই সুন্দর। আর এখানে এই শিল্পীগ্রামের মধ্যে কিন্তু প্রায় কোনো না কোনো অনুষ্ঠান হয়, তার জন্য এরকম মঞ্চ করা আছে, মুক্ত মঞ্চ। আর এই মঞ্চে কিন্তু তোমরা যে কেউ পার্টিসিপেট করতে পারো, যেহেতু এগুলো মুক্ত মঞ্চ, সবার জন্য খোলা, যে যার যেমন খুশি সে কিন্তু পার্টিসিপেট করতে পারে। আর এখানে এরকম কাঠ দিয়ে তৈরি, এখানেও একটা সুন্দর করে রাখা হয়েছে। আর তোমরা যে কি কি দেখছো, এখন যে জায়গাটা দেখাচ্ছি এর নাম হচ্ছে গোলাপবাগ। তো প্রত্যেকটা জায়গারই এরকম নাম আছে, কি কি নাম আছে সেগুলো আমি তোমাদেরকে এই যে এখানে দেখিয়ে দিচ্ছি। লোকঘর, পুতুল ঘর, আরও অনেক কিছু তোমরা ইনস্ট্রাকশন আসলেই দেখতে পাবে যে ফার্স্টে ওরকমভাবে সব লেখা আছে। তারপরে এবারে দেখাবো কিছু পুতুল ঘর। পুতুল ঘর বলতে এখানে ছোট্ট ছোট্ট আর কি পুতুল রাখা হয়েছে এই সৃজনী শিল্পী গ্রামের মধ্যে। এবার আগেরকার দিনে এখনও কিছু কিছু জায়গায় হয় বিভিন্ন ধরনের পুতুল নাচ হয়, তো সেই ধরনের যে পুতুলগুলো হারিয়ে গেছে চিরদিনের মতো, এখন আর খুব একটা প্রচলন নেই, সেই ধরনের কিছু কিছু পুতুল কিন্তু এখানে এনে সাজিয়ে রাখা হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে আমাদের সৃজনী শিল্পীগ্রাম মোটামুটি তাড়াহুড়ো করেই আর কি ঘোরা হয়ে গেল। তো এবারে আমরা বেরিয়ে যাচ্ছি, তোমরা গেটটা দেখে বুঝতেই পারছো। আর আমাদের মতো ভুল কিন্তু আবারও বলছি করো না, তোমরা যদি শান্তিনিকেতন আসো অবশ্যই অন্তত দুটো দিনের জন্য এসো, একদিনে কিন্তু সব কিছু ঘুরে ভালো করে ঘুরে দেখা সম্ভব নয়, তাহলে আমাদের মতো তাড়াহুড়ো করতে হবে। আর এই সৃজনী শিল্পীগ্রামের মধ্যে কিন্তু টয়লেটেরও ব্যবস্থা আছে, তো তোমরা এখানে টয়লেটও পেয়ে যাবে। শুধু এখানে ভিতরে মানে বাইরের খাবার অ্যালাউ নেই, বাদবাকি সব কিছুই কিন্তু আছে। তো চলো এবারে আমাদের চতুর্থ ট্যুরিস্ট স্পট কি আছে সেটাই তোমাদেরকে নিয়ে যাব। সৃজনী শিল্পীগ্রামটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে এখান থেকে বেরোতেই ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, সময় তো পেরিয়ে যাচ্ছে, সেই জন্য আমাদেরকে চলে যেতেই হচ্ছে। আর এই সাইডগুলো এত সুন্দরভাবে সাজানো হয়েছে, এখানে দেখো ছোট্ট ছোট্ট পুতুল ঝুলছে, এরকম অনেক কারুকার্য তোমরা দেখতে পাবে।
তো ব্যাক করছি। পুতুল ঘর সমস্ত কিছু সৃজনী শিল্পী গ্রামের বেশিরভাগ আর কি দেখা হয়ে গেছে, তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো।
তো এটাই হচ্ছে আমাদের নেক্সট আর কি ডেস্টিনেশন, সুরুল রাজবাড়ি। তো সুরুল রাজবাড়িতে প্রবেশ করার জন্য কিন্তু পার হেড 10 টাকা টিকিট কাটতে হয়। আমি জানি না এখন টিকিটটা বেড়ে গেছে কিনা। আর এখানে তোমরা দেখতে পাবে বলতে এখানে ঠাকুর দালান আছে, এছাড়া দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয়। আর খুব সুন্দর বাড়িটা, আর ছবি টবি তোলা যায়, ভিডিও শ্যুট করা যায়, যার জন্য তোমাদের বুকিং করতে হয়। কিন্তু আমরা যেদিন গেছিলাম সেদিন এই রাজবাড়িতে বোধহয় কিছু বিয়ে ছিল, বিয়েই ছিল, তো সেই কারণে কিন্তু ট্যুরিস্টদেরকে ভিতরে অ্যালাউ করছিল না। তো তারপরে আমরা চলে যাচ্ছি আর একটা ট্যুরিস্ট স্পট, আমাদের ফিফথ মানে পঞ্চম ট্যুরিস্ট স্পট অমরকুটি। অমরকুটিতে বেসিক্যালি বিভিন্ন ধরনের হাতের জিনিস, হ্যান্ডিক্রাফট জিনিস পাওয়া যায়। তারপরে দুপুরবেলা আমাদের তো খুব খিদেই পেয়ে গেছে, তো খাবার দাবার তো খেতেই হবে, তার জন্য আমরা চলে যাচ্ছি ওখান থেকে সরাসরি চলে গেলাম sonajhuri। তো sonajhuri তে ঘোরার আগে আমরা একটু পেট পুজো করে নিচ্ছি। আর আমরা চলে গেছি sonajhuri র ঠিক অপোজিটে রামশ্যাম যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টে। আর আমরা নিয়ে নিয়েছি একটা থালি, ওখানে খাবার দাবার কিন্তু বেশ ভালো, তো মোটামুটি প্রাইস বলতে পারো। আর এখানে ফার্স্টেই দেওয়া হয় এরকম ঘি ভাত। তো খেয়ে তারপরে সরাসরি আমরা চলে গেলাম সেই বিখ্যাত sonajhuri হাটে, যেটার কথা তোমরা মানে ফার্স্টেই শুনেছো। তো হ্যাঁ, আমি ফার্স্টে যে কথাটা বলেছি, sonajhuri হাট কিন্তু সত্যি উঠে যাচ্ছে। তবে কি sonajhuri হাটটা বসতো এই sonajhuri র যে জঙ্গল সেই জঙ্গলে, আর যেহেতু এই জঙ্গলে হাট বসার কারণে জঙ্গলটার প্রকৃতি নষ্ট হচ্ছে, এখানে জঙ্গলগুলোকে কেটে বিভিন্ন ঘরবাড়ি হোটেল আর কি বানানো হচ্ছে, সেই কারণে কোনো গভর্নমেন্ট বা এনাদের থেকে আর কি ডিসিশন নেওয়া হয়েছে যে এই sonajhuri হাট এই জঙ্গলকে রক্ষার স্বার্থে বা এই ট্র্যাডিশন যে sonajhuri হাট যে আমাদের ঐতিহ্য বহনকারী বা বয়ে নিয়ে আসছে সেটাকে রক্ষার স্বার্থে এই sonajhuri হাটটাকে তুলে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। কিন্তু হাটটা কিন্তু থাকবে, কিন্তু sonajhuri তে বসবে না, বসবে অন্য আর একটা জায়গায়। সেখানে কিন্তু পুরো ওয়াল দিয়ে ব্যারিয়ার করে দেওয়া আছে, সেই নির্দিষ্ট জায়গাতেই তোমাদের sonajhuri হাটটা বসবে। কিন্তু হাট কিন্তু বসবে, তোমাদের মন খারাপের কোনো কারণ নেই। তো তোমরা সবাই জানিও যে এই যে sonajhuri হাটটা sonajhuri জঙ্গল থেকে উঠে যাচ্ছে, এটা কি মানে ঠিক ডিসিশন হলো নাকি খারাপ লাগছে তোমাদের? তো এটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো আমার মনে হয় এটা ঠিকই হয়েছে, কারণ জঙ্গলকে আমাদের তো রক্ষা করতেই হবে, আমাদের প্রকৃতিকে তো বাঁচাতেই হবে, নইলে আমাদেরই ভারসাম্য নষ্ট হয়ে যাবে, পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, তারপরে আমরা একটু চলে গেলাম ওখানকার sonajhuri র বিখ্যাত যে নাচ, সাঁওতালি নাচ, সেখানে অংশগ্রহণ করতে। তারপরে একটু কেনাকাটি করলাম করে। তো তোমাদের কেনাকাটার ভিডিও, যে sonajhuri হাটের ভিডিওটা আমি আলাদা করে পোস্ট করে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, তোমরা কিন্তু গিয়ে দেখে আসতে পারো ফিউশন উইথ মানুতে, আর এই চ্যানেলটাতেই যেটাতে তোমরা এই ভিডিওটা দেখছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখনও নূতন যে sonajhuri যে হাটটা যেখানে বসেছে সেটা আমি দেখাতে পারলাম না, সেটা নেক্সট কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো, কেন কি ওই জায়গাটা এখনও কিন্তু সবার জন্য স্টার্ট হয়নি, পুরোপুরি কমপ্লিট হয়ে যাক, তারপরে আমরা new sonajhuri হাটের যে লোকেশান সব কিছু তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করে দেবো। তো আজকে শান্তিনিকেতন ব্লগের মধ্যে তোমরা খোয়াই নদী, প্রকৃতি ভবন আরও অনেক কিছুই কিন্তু মিস করে গেলে। তো আমরা যেহেতু প্রান্তিকে নেমেছি আর আমাদের একদিনের খুব তাড়াহুড়ো করে দেখেছি, সেই জন্য আমরা আর ওইগুলোতে যাইনি। প্রকৃতি ভবনে তেমন বিশেষ কিছু নেই, শুধু কাঠের কিছু, পাথরের কিছু জিনিসপত্র। খোয়াই নদী এমনি নর্মাল নদী, তো তোমরা চাইলে যেতে পারো। যারা শান্তিনিকেতন থেকে যাবে ডাইরেক্ট, তারা বেশি এই মানে যেতে যেতে প্রকৃতি ভবন, খোয়াই নদী এগুলো দেখতে পাবে। আর আমরা যেহেতু গেছিলাম প্রান্তিক থেকে, তো আমাদের ঘুরে ঘুরে যেতে হতো।